এই জম শক্তি চূর্ণ, এটা এত পাওয়ার, এত গাছ দিয়া আমি এই জম শক্তি চূর্ণটা তৈরি করছি, এটা না খাইলে আপনি বুঝবেন না। আদম সন্তান হইয়া যদি বেটাটা নারীর বুকে যদি ঠিক মতো তুমি চাবুক না চালাইতে পারো, তাহলে তুমি কিসের বেটা? তুমি তো হেডা হয়ে গেছো। এই দুনিয়াতে পুরুষ বলিয়া তুমি আর কোনোদিন দাবি করিও না। যদি একটা নারীর বুকে যদি ঠিক মতন তুমি যদি না চালাইতে পারো, তুমি ঠিক মতন অস্ত্র চালাইতে চাও, গুল্লি যদি ঠিক মতন টিপে টিপে বাইর করতে চাও, যদি টিউব দিয়ে যদি হাওয়াটারে ফোলাইতে চাও, তুমি সেবন করবা জম শক্তি চূর্ণ। এই জম শক্তি চূর্ণ খাবার পরে তোমার আট থেকে দশ ইঞ্চি লম্বা হইব, চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা, মোটা রডের মতো শক্ত, কঞ্চির মতন টাইট। মায়া লোকে পাশে বইয়া হারারে ধরি। আমি হাকিম মোহাম্মদ নবীর হোসেন, কি দেখছেন, কি খাইছেন, খাইতে খাইতে আপনি ঠাকুর হয়ে গেছেন, বিশ্বাস করেন না। আপনি আমার এই জম শক্তি চূর্ণটা খান, দধির মতো গাঢ় হবে। পিসি যে পাড়া ছাগলের মতো ঝুলিয়ে গেছে, টানিয়া টেনিস বলের মতো ছোট হইব। পিছলা পানি পড়া বন্ধ, খন্দ, স্বাস্থ্য বড়ি ফিকার ভালো। মায়া লগে লগে চারবার পাঁচবার খেলাইবেন, দুর্বল হইবেন না। গুতাইতে গুতাইতে তার পানি এক রাইতে তিন চারবার ভাঙবেন। এটার নামই জম শক্তি চূর্ণ। এটা খাবার পরে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট চার থেকে পাঁচবার মিলামিশা করবেন, ক্লান্ত হইবেন না। এই জম শক্তি চূর্ণটা আমি হাকিম মোহাম্মদ মবির হোসেন বহুত গাছ রিসার্চ করিয়া, গবেষণা করিয়া, গাছ বাইর করিয়া আমি এটা ভিতরে দিছি। যেটা পারি না, কালিয়া পাটা পারস না, মায়ের লজ্জা দেয়, ওর মারের দেখে খালামা গুতাইতে গুতে তার জিভটা বাইর করিয়া লইবেন। আইবেন জম শক্তি চূর্ণ। বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে যেখানে আপনার বাড়ি হোক, আপনি বাহাত্তর ঘন্টার ভিতরে বাসায় বসে ওষুধ পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।